নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পনির
ভাপা পোস্ত দিয়ে
পোস্ত দিয়ে ভাপা। আমরা পনিরগুলোকে
কেটে নিয়েছি।
পিস করে কেটে রেখেছি
এবার তেলে ছেড়ে দাও,
আর তেলটা কড়াইতে গরম করছি।
হয়ে গেছে।
পনিরগুলোকে হালকা হলুদ করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন পনিরগুলো হালকা হলুদ করে পনিরগুলো ভেজে নেব।
ভাজা হোক, দেখাও, দেখাতে থাকো।
দেখতেই পাচ্ছেন এটা পোস্ত দিয়ে ভাপা করব।
হুম, আলুও দেবো, বাটা হয়ে গেছে।
পোস্ত, কাঁচা লঙ্কা এটা আমরা শিলে বেটে রেখেছি, দেখতে পাচ্ছেন। এটা শিলেই বাটা হয় পোস্তগুলো।
আমরা মশলা শিলে বেটেই দিই, বলতে পারো না? মাছের হোক, পনির হোক, পটলের হোক।
আর এদিকে পনির পনিরগুলো ভাজা চলছে।
খালো খালো, টানো টানো টানো, খালো খালো খালো, টেনে টেনে খালো, দড়ি ধরো, দড়ি ধরে ফেলো। হুম, খালো। না খুলবো না, এদিকে আয়। পড়ে যে তোকে বললাম খেল, ভেঙে গেল, যা ভালো হয়েছে। বাবা টুনটুনি, বাবা টুনটুনি, ভেঙে গেছে গো চামড়াটা,
পনিরগুলো আমরা তুলে নিলাম।
তাহলে ঠিক হবে। বাবাকে তো কিছু মশলা দেই না, গরম গরম।
পোস্ত বাটাটা তুলে নেই।
তেলে আমরা নুন নুন দিয়ে দিলাম।
আর পোস্তর মধ্যে
আর পোস্ত বাটাটা বাটি বাড়িতে তুলে নিয়েছি খুব যৎ সামান্য হলুদ দিয়ে।
সামান্য একটু হলুদ দিয়ে দেবো, একটু জল দিয়ে নেড়ে দিয়ে দেবো,
পুরো পোস্তটাই দিয়ে দিলাম বেটে রাখা।
বা পনিরগুলো দিয়ে দেবো,
এবার ভেজে রাখা পনিরগুলো
দিয়ে দেবো। আলাদা হবে না, কে বলেছে? যে কাটাই তো রয়েছে।
পুরো ভেজে রাখা পনিরটাই দিয়ে দিলাম।
পনিরের তেলের জল দিয়ে দেবো। পনির ভাপা বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, পনির হয় বড়া নয় হয় এটা নয় ডাল, একটা কিছু তো করতেই হবে নিরামিষ। নিরামিষের দিন আর কি
আজকে যেহেতু নিরামিষ দিন,
মিষ্টি
এরপর আমরা একটু মিষ্টি ব্যবহার করলাম স্বাদের জন্য।
মিষ্টি দিয়ে দেবো, গুঁড়ো চিনি, গুঁড়ো চিনি।
নুন আগেই দেওয়া হয়ে গেছে
দেখবো খেয়ে হয়েছে কি না,
তেল গরমের সঙ্গে।
বেশি ঝোল দেবো না।
খুব সুস্বাদু একটা তরকারি। অনেক রকমভাবে পোস্ত পনির পোস্ত এই এক প্রকার, আরেক প্রকার আলু দিয়ে ঝোল পনিরের।
ভাপা করা যায়, আলু দিয়ে করা যায়, আবার আলু দিয়ে পনির দিয়েও ভাপা করা যায়, ভ্যারাইটিস রান্না করা যায়। আমার তো সোনামঙ্গল জানি তুমি ঘুমিয়ে গেলে একটু কমে না,
দেখতেই পাচ্ছেন
হয়ে গেছে।
এই তো ভাপা তরকারি, পনির ভাপা
পোস্ত পনির ভাপা
হয়ে গেছে।
খুব সহজ পদ্ধতিতেই হয়ে যায়।
এবার নামাবো।
তরকারিটা কমপ্লিট হয়ে গেছে,
মুখে দাও, একবারে বলো মিডিয়াম। আর একটা তরকারি বসিয়ে দেবো, এই পনির ভাপা। খেতে গরম ভাতে খুব স্বাদ লাগে, টেস্ট খুব ভালো।
খুব সুস্বাদু। আপনারা বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন
অনুরোধ করছি একবার করে খেয়ে দেখবেন,
আর আমাদের কমেন্টস করে জানাবেন।
তারপরে ভালো হলে বলবেন, নাহলে বলবেন না।
আর আমাদের লক্ষ্মী কুটিরের রান্নাঘরের চ্যানেলটাকে লাইক একটু করে দেবেন, শেয়ার করবেন। আর আমাদের নিত্য নতুন রান্নার একটু আপডেট পেতে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা একটু নতুন নতুন রান্না দেখানোর জন্য উৎসাহ পাবো।
সুযোগ দেখাতে পারবো।
আজ এই পর্যন্তই এই ভিডিওটা। এর পরের ভিডিওতে আমরা দেখাচ্ছি ওই তিন চার রকমের সবজি দিয়ে একটা ভাঙা ভাঙা তরকারি করব, এটা পরের ভিডিওতে আমরা দেখাচ্ছি।
ভাঙা ভাঙা তরকারি
এটা এই পর্যন্তই।
নিভিয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, তো বলবো না।
ভালো, হ্যাঁ, এখানেই শেষ করছি।